আর আন্দোলন করছি আমরা এই জন্য।
আচ্ছা, কালকে যে ভলেন্টিয়ার নির্বাচন করা হয়েছিল সবাই এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা কি আমাদের মাঠ ছাড়বো? এই তেরো সালের হাতিয়ার, এই দাবি বাস্তবায়ন হলে এই দেশেরই উন্নতি হবে। কোন জায়গায় যাবে একবার ভেবে দেখে তারপরে তারপরে কথা বলতে।
বর্তমান প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি আপনাকে সম্মান প্রদর্শন করে আপনার কাছে আমরা এই মেসেজটি ড্রপ করতে চাই। আমাদের যে ছয় দফা দাবি, আপনি দেখুন, আসুন, বসুন, শুনুন এবং আমাদের সাথে কথা বলুন। কথা বলে আপনি যদি এটা অযৌক্তিক মনে করেন তাহলে পরবর্তীতে বলেন এটা সম্পূর্ণ যৌক্তিক দাবি। দেশের উন্নয়নের ক্ষেত্রে এর চেয়ে বড় সুযোগ আপনি আর পাবেন না। দেশকে আপনি সংস্কার করতে এসেছেন, এটাই আপনার কাছে, এটাই এই সুযোগটা আপনি ব্যবহার করুন, এর চেয়ে বড় সুযোগ আপনি আর পাবেন না। আপনি যদি এই এই ছয় দফা দাবি মেনে নেন তাহলে এই দেশেরই উন্নতি হবে, দেশের মানুষেরই উন্নতি হবে। এই দেশের যে বেকারগুলো ঘুরছে, এই দেশের বেকারগুলোকে আপনি এই কারিগরি শিক্ষার মাধ্যমেই আপনি এই দেশের বেকারকে দক্ষ জনশক্তিতে পরিণত করতে পারেন। একটা দেশের দক্ষ জনশক্তি কতটা প্রয়োজন এটা আমাদের চেয়ে আপনি ভালো জানেন।
তাহলে আমরা অনুরোধ করব কারিগরি শিক্ষার এই উন্নতির দিনে
আমাদের এগুলো দাবি যৌক্তিক না হলে তো আমরা এখানে থাকতাম না।
শিক্ষা বাঁচাও, রক্তের কালো।
তারা ল্যাবের অ্যাসিস্ট্যান্ট, তারা ঠিকমতো এখনও আমাদের সরঞ্জামের নামই জানে না, তারা কিভাবে আমাদের ক্লাস নেবে? তারা আমাদের কোনো রকম কোনো, যখন আমরা প্র্যাকটিক্যালে যাই তারা আমাদের ঠিকমতো যন্ত্রপাতিই চিনে না, তারা আমাদের ক্লাস কিভাবে নেবে? আমাদের স্যাররা যখন এক একটা যন্ত্রপাতি আনতে আমাদের বলে তখন তারা চিনে না, তখন আমাদের বলে তোমরা খুঁজে নিয়ে যাও। তারা তাহলে আমাদের ক্লাস কিভাবে নেবে? আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমরা একটা দক্ষ ইঞ্জিনিয়ার, আমরা এখান থেকে বেরোনোর পর আমরা একটা দশম গ্রেডের চাকরির জন্য আমরা আবেদন করব। সেই চাকরি যদি একজন এসএসসি, যে সামান্য এসএসসি পরীক্ষা দিয়ে সেই চাকরি যদি তারা পেয়ে যায়, তাহলে আমাদের এত পড়াশোনা করে এই চার বছর এত কষ্ট করে কি দরকার? এ না, তাহলে কিভাবে তারা ডিপ্লোমা শেষ করে যদি বিএসসি না করতে পারে, তাদের কি স্থান আছে সেটা শুধুমাত্র আমাদের থাক। আমরা তো যাই না জেনারেলের চাকরি যেখানে
মেনে নেন, আমাদেরকে ক্লাস করার সুযোগ দেন, আমাদেরকে আরো।
জানেন আজকে আমরা কোন জন্য কিসের কারণে আমরা এখানে অবস্থান কর্মসূচি আমাদের মহাসমাবেশ।
হবে। তারা অবৈধ যেই কোর্টে মামলা করছে ওই মামলার
অন্যায় দেশে যাবে অন্যায়। আচ্ছা, আজকে আমাদের
জন্যে আমাদের দাবি মেনে আমাদের ক্যাম্পাসে আমাদের শ্রেণী।
আমাদের এগুলো দাবি যৌক্তিক না হলে তো আমরা এখানে থাকতাম না।
রক্ত রক্তের বন্যা।